আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নতুন একটি জিনিসের সাথে পরিচয় করাই দেব। অনেকে হয়তো পেঁয়াজ দেখেছেন কিন্তু পেঁয়াজের চারা দেখেন নাই। তো এটা হচ্ছে পেঁয়াজের বীজ চারা। এটা পেঁয়াজের বীজ থেকেই রোপণ করা হয়। তো এরপর এখান থেকে তুলে এখানে যত্ন সহকারে পরিচর্যা করার পরে উপযুক্ত হলে এখান থেকে তুলে জমিতে রোপণ করা হয় এবং অনেকেই হাটে নিয়ে বিক্রি করে। তো আপনাদের সাথে আমি হাটের ভিডিওটাও শেয়ার করব। দেখুন, অনেকেই জমি থেকে সকাল সকাল পেঁয়াজের বীজ তুলে এনেছে। আপনারা হয়তো বলতে পারেন যে আজকে কেন আমি পেঁয়াজের হাটে গিয়েছি। তো এখানে যাওয়ার একটাই কারণ, আমার এক বড় ভাই চাঁপাইনবাবগঞ্জ থেকে উনি পেঁয়াজের চারা কিনবে। তো আমার মাধ্যমে উনি পেঁয়াজের কেমন কি রেট এবং কেমন চারা পাওয়া যায় সে সমস্ত বিস্তারিত জানার জন্যই আমি আজকে হাটে গিয়েছিলাম। তো তাকে একটি কৃষকের সাথে কথা বলা দিয়েছি, দেখুন সে কথা বলছে। পরবর্তীতে সব কিছু ঠিক থাকলে হয়তো ওনার মন মতো হলে হয়তো আগামী সপ্তাহে উনি এসে এখান থেকে পেঁয়াজের চারা নিয়ে যাবে। তো যে কারণে আমি পেঁয়াজের হাটে সকাল সকাল গিয়েছি। তো পরবর্তীতে আপনাদের সাথে ভিডিওটাও শেয়ার করছি যে অনেকে হয়তো পেঁয়াজের চারা দেখেন নাই, তো কেমন হাট বসে আমাদের এলাকায়। আপনাদের এলাকায় এমন পেঁয়াজের চারা হাট বসে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার দেখে ভালোই লাগলো, অনেক রকমের পেঁয়াজ চারা উঠেছে। তো সবগুলো পেঁয়াজের চারার আমি জাত জানি না, এগুলো বিভিন্ন রকমের জাত আছে। তো যারা কৃষক প্রকৃত তারাই হয়তো বা চিনতে পারবে। তো পেঁয়াজের হাটের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।